দেখো তো বোর্ডে আমরা কয়টা শব্দ লিখেছি? পাঁচটা শব্দ লেখা আছে, তাই না? শব্দগুলো এলোমেলো করে দেওয়া আছে এবং অতিরিক্ত শব্দ দেওয়া আছে। এখান থেকে যে কোনো শব্দ শব্দ নিয়ে একটা বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে? প্রথমে তাহলে বাক্য তৈরি করতে আসবে সোহেল তানভীর। চলে আসো সোহেল তানভীর, যাও সোহেল তানভীর। এখানে কি কি লেখা আছে একটু বলো তো সোহেল তানভীর।
ছুটি দুপুর আমাদের পাখি আজ।
হ্যাঁ, এখান থেকে শব্দ নিয়ে ছুটি দিয়ে একটা বাক্য রচনা করো, দেখি তো বাক্য তৈরি করো। হ্যাঁ, কি এটা হলো আজ, তাই না? আজ রসিকার বড় করে দাও। আচ্ছা, তাহলে কি হলো এটা বলো একটু, সামনে তাকাও।
আজ আমাদের ছুটি।
আজ আমাদের ছুটি, সবাই তালি দাও সোহেল তানভীরের জন্য। আচ্ছা, এখন চলে আসো মাইশা আক্তার মিম, বলো তো কি কি লেখা এখানে?
বনে আকাশ বাঘ পানি থাকে।
হ্যাঁ, এখান দিয়ে একটা বাক্য রচনা করো দেখি, বন দিয়ে। হ্যাঁ হ্যাঁ, বনে বাঘ, এই তো সুন্দর, সবাই তালি দাও। বনে বাঘ থাকে, তাই না? সুন্দর হয়েছে, যাও তোমার সিটে যাও। এবারে আসবে তাসিম। তাসিম চলে আসো তো সামনে। হ্যাঁ, দেখো তো কি কি লেখা এখানে, পড়ো তো।
পথে পানি চলে ট্রাক গাড়ি।
হ্যাঁ, সুন্দর হয়েছে। এখন এখান থেকে শব্দ নিয়ে পথে দিয়ে বাক্য রচনা করো। হ্যাঁ, পথে চলে না হয়নি, ভালো হলো না। দেখো, পথে চলে গাড়ি না হয়ে যদি লিখতে পথে গাড়ি চলে, তাহলে কোনটা ভালো হবে? পথে গাড়ি চলে, তাহলে চলেটা পরে দিয়ে দাও, ওই চলেটা মুছে দাও তাসিম। লেখা আছে দেখো উপরে, পথে গাড়ি চলে, দেখো লেখা আছে। চ লয়কার লে, চলে, পথে গাড়ি চলে। এবার সুন্দর হয়েছে, বসো। Thank you Tasim. তাহলে হয়ে গেল বাক্য রচনা, তাই না? তাহলে বাক্য রচনা মানে কি তোমরা জানো? একটা শব্দ দেওয়া থাকবে, সেই শব্দ দিয়ে একটা সুন্দর বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে? পারবা সবাই তোমরা এগুলো? আচ্ছা।